আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের এই ভিডিওটা হলো আসামের শ্রীভূমি জেলার কৃষ্ণনগরে একজন পাতা বাবা বেরিয়েছেন, যার জন্য মানুষ লাইন লাইন ধরে দেখুন আসছেন। আসলে তাহলে আপনারা ভাবছেন যে পাতা বাবা কি করছেন এবং ওনার নামটা পাতা বাবা কে হয়। আসলে উনি বলছেন যে উনি ওনাকে মা দুর্গা স্বপ্নে দেখিয়েছেন যে উনি ওনাকে একটা পাতা, নির্দিষ্ট পাতা বলেছেন যে এই পাতাগুলো ওনার হাত থেকে নিলে আপনার যে যে কোনো সমস্যা, যে কোনো রোগ নিরাময় হয়ে যাবে। এমনও কি আছে, একটা ভিডিওতে দেখা গেল যে রুগী যারা ক্রিটিক্যাল কেয়ারে হসপিটালে ছিল, ডাক্তার বলছিল যে হতেও পারে, বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে, এই রুগীটাকেও অ্যাম্বুলেন্স করে পাতা বাবার বাড়িতে নেওয়া আসার পরে শোনা গেল যে মানুষটা ভালো হয়ে গেছে। তাই আপনারা ভিডিওতে দেখুন কিভাবে শত শত লোক সকাল তিনটা দুটো থেকে লাইন ধরে ধরে সিরিয়াল বাই সিরিয়াল যেতে হবে, কোনো টাকা পয়সা লাগবে না। একটাই খালি নিয়ম দু তিনটে আছে, যেমনি যার বেমার সে নিজে আসতে হবে, কারোকে দিয়ে নিলে পাতাটা হবে না, কোনো টাকা পয়সা লাগবে না। লাইন ধরে সুন্দরভাবে সিরিয়ালভাবে পাতাটা নিয়ে যান, দর্শন করে যান, কোনো অসুবিধা নেই। আপনারা ভিডিওতে দেখছেন কত শত শত ভক্তরা এইভাবে পাতা বাবার দরবারে কিভাবে লাইন লাগাচ্ছে। দেখুন তো সবাই কিন্তু পাতা বাবার এই পাতাটা নেওয়ার জন্য কিন্তু সবাই জানে প্রাণে লাইনটা লাগিয়েছে। তাহলে দেখতে থাকেন আপনারা এই ভিডিওটাতে মানুষ কত মানুষ আসছে, দূর দূরান্ত থেকে মানুষগুলো আসছে। দেখুন তো, একমাত্র খালি উদ্দেশ্যে মনে শান্তি যে আমি এখানে গেলে আমি ভালো হয়ে যাব। তাহলে বন্ধুরা তোমরাই বলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটু ফলো আর সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে।